আচ্ছা, তাইলে তুমি ভিডিও করার লেগা, ছবি তোলার লেগা চশমা পরে আইছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তোমরা যে সবাই মিললাই যে বেঞ্চটা ভাঙলা, এটা স্কুলের একটা বেঞ্চের স্কুল, ঠিক আছে, এটা স্কুল ভাঙলা, তোমাদের অনুভূতি কি?
কোথায় তো? আমি ভাঙ্গি নাই। আমি ভাঙ্গি নাই।
কে ভাঙছে?
আমিও বাংলা দিতাম
আমি তো দেখছি সবাই মিল্লা ভাঙছো, সবাই মিল্লা ভাঙছো, আমি দেখছি তো।
তুই ভাঙ্গি নাই? হ্যাঁ না, আমি ভাঙ্গি নাই।
তুমি ভাঙো নাই তো ভাঙছে কে?
হ্যাঁ হ্যাঁ, উঠাইতে পারে।
হ্যাঁ ভাঙছে,
আমি বাংলা নাই তো।
হ্যাঁ উঠে তো, তাহলে কে ভাঙছে?
আমি ভাঙ্গি নাই।
হ্যাঁ, এখন যে তোমার এই এই যে এইটা আমি পুরা ছাড়েদের দেখাবো, পরে কি হইব?
আমি ভাঙ্গি নাই। ওখানে মারবো?
আরে আরে মারবো, তোমারে মারবো না?
এ না, আর মারবো তো।
তুমিও তো লগে জড়িত। এই মাইরো না কেউ রে কেউ, এখানে না, এখানে আসামিদের মারা হইব না, আসামিদের বিচার কাজ শুরু হয়েছে, কিন্তু মারামারি চলবো না।
না তো দেখো তো।
এখন তোমরা যে এই অঘটনটা ঘটাইছো, এই শোনা বাবু, তোমার নাম কি?
রুবাইয়া।
রুবাইয়া। এই আসামির নাম রুবাইয়া,
আমার নাম জিসাম।
এই আসামির নাম জিসান। তোমার নাম?
এই যে ভালো আছে, ওই ফুলটা
নীরব।
নীরব।
ভালো আছে দেখেন।
তোমার নাম?
সামিয়া।
আচ্ছা, আরেকটা আসামি যে আছিল, এই যে পলাইছে, হ্যাঁ নাম কি?
হ্যাঁ, এর নাম রাজা।
রাজা। এখন স্বামী, তুমি কি, তোমার নাম কি?
লুবাইয়া।
লুবাইয়া। লুবাইয়ার মন্তব্য কি? তুমি এটা পড়ো ঠিক মতন।
না না, হেন দাদি।
হ্যাঁ হ্যাঁ পড়ো।
হ্যাঁ, আমার
এখন লুবাইয়া, তুমি কি খুশি এই বেঞ্চ ভেঙে স্কুলের?
না, আমি ভাঙ্গি নাই।
তুমি ভাঙো নাই। আচ্ছা, এই যে হেরা যে ভাঙছে, তোমার মন্তব্য কি? তুমি কি ওদের কি শাস্তি চাও?
না তো
শাস্তি চাও না? মানে তুমি সহ ভাঙছো, চোরে চোরে মারতো তো ভাই।
না না, আমি ভাঙ্গি নাই।
তুমি ভাঙো না, হেরা ভাঙছে তো।
হ্যাঁ
হ্যাঁ, কি সাজা হওয়া উচিত?
না, আমি যাচ্ছি, দেখতেছেন না মেকআপ লাগাই
সাজা, সাজা, এদের কি সাজা? এরা অপরাধ করছে, এটা সাজা হবে না? এটা কি হওয়া উচিত?
না, এরা দেখতেছেন না, এরা বালু।
হ্যাঁ হ্যাঁ ভালো। এনে হ্যাঁ তো হ্যাঁ কয়টা ব্যাট দেওয়া উচিত? এই স্কুলে বেঞ্চ বাঁধছে, কত কয়টা বাড়ি দেওয়া উচিত?
তিনটা।
তিনটা।
হুম।
না একটা, না একটা,
হ্যাঁ
একটা।
না মেলা, না একটা, একটা, না মেলা,
হুম কয়টা কয়টা?
একটা একটা একটা।
আর তুমি, আমি তো দেখছি তুমি ভাঙছো।
কয়েকটা না। ব্যাং ব্যাং দেখান, সব ঠিক করছি না?
হ্যাঁ আমি দেখছি। আচ্ছা, চশমা চশমা চশ
এই যে এই যে, এটা ঠিক করছি না ব্যাং?
আচ্ছা, চশমা তো চশমা তো চোখে পড়ে, নাকে পড়ছো কে তুমি? এই যে, হ্যাঁ
এই যে একটা ফুল ভাঙছে।
তুমি আমারে বললা, তুমি আমারে বললা আমি, আপনি কি, এ তুমি বললা কি আঙ্কেল ছবি তুলতেছেন, ঠিক আছে?
এই যে এই যে আঙ্কেল শুনেন, একটা গাছ ভাঙা গেছে আর লাগাইছে, আর একটা ব্যাং ভাঙছে না।
আমি চশমা পরে, চশমা তুল পরলে কি ছবি সুন্দর আসে?
হ্যাঁ হ্যাঁ, সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতন সাদা দিও এরকম না।
হ্যাঁ, এখন তোমার কি, তোমার তোমার আব্বা কি করে? আব্বু কি করে?
মা গো, আমার আব্বু কামে।
কি কাজ করে?
আমার আব্বু বাগদারি সবাই পাতা কাম করে।
হ্যাঁ হ্যাঁ চা পাতার কাম করে।
আমার আব্বু প্রতিদিন ব্যাগ মাগো মালাই কাম করে।
তোমার আম্মু? তোমার আম্মুও কাজ করে? তুমি বাসায় এগুলা কি তোমার বন্ধু?
মালাই। হ।
হ্যাঁ
হ। এরা দুজন আমার বন্ধু, এরা হলো নীরব।
তোমার বন্ধু আর এটা কি মেয়ে না ছেলে? আচ্ছা যাই হোক, আমি আমি যেটা জানি সব সব ছেলে ঠিক না, সব ছেলে এখানে।
এটা মেয়ে, এটা মেয়ে। না, এটা ছেলে, এই গার্ল, এই গার্ল।
আচ্ছা, একটা ছেলের বন্ধু একটা ছেলে হয়, তোমার যে সব একটা মেয়ের বন্ধু একটা মেয়ে হয়, তোমার যে সব ছেলে বন্ধু?
তুমি সাদা দিবা রান্নাতে আমার পান রাখবো।
হ্যাঁ কই একজনও তো তোমার সাজায় দিছে কে?
আমি যাচ্ছি।
নিজেই সাহায্য। তোমার আম্মু আর আব্বু কি কাজে?
আমার মাকে, আমার মা আমার লাগে দেয়।
হ্যাঁ, এখন তো আমি বিচারটা দেবো বিকালে মাস্টারদের, তাহলে যাও তোমরা, তোমরা রেডি হও সাজার জন্য, ঠিক আছে? যাও।
মা।
স্কুলের বেঞ্চ ভেঙে বলা। হ্যাঁ।